নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো তো থাকবেই, সামনে দুর্গাপুজো, তার জন্য সবাই খুব আনন্দে আছো। তো হ্যাঁ, বাঙালির সব থেকে বড় উৎসব, সবারই আনন্দ থাকার কথা। তো চলো আজকে তোমাদের ওই আনন্দটা আর একটু বাড়িয়ে দিতে আমি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, চুল আঁচড়ানো। আর আজকের ভিডিও করবো তোমাদের সবার পছন্দ মতো, ঘুরে ঘুরে দুটো ভাগে চুল আঁচড়িয়ে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো আমার ছেলেটা কতটা বিরক্ত করছে। আসলে বিরক্ত না, ও একটু কোলে উঠতে চাইছে। তো এতক্ষণ খেলছিল আর এখনও কোলে উঠতে চাইছে, কিন্তু কী করবো বলো, এখন ভিডিও বানাচ্ছি ওই জন্য করে ওকে নিতে পারলাম না। তো চুল আঁচড়ানো আমার এক সাইডে হয়ে গেছে, আরও একটা সাইডে আমি চুলটা আঁচড়ে নেব। তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। আর আমি আজকে জানো দুদিন পরেই চুল আঁচড়াচ্ছি, কারণ দুদিন আমি চুল আঁচড়াইনি। প্রচুর প্রচুর জড়িয়ে গেছে চুলটা, চুল আঁচড়াতে একদম সময় পাচ্ছিলাম না। তো আমার দু সাইডে চুল আঁচড়ানো হয়ে গেছে। ভালো করে পিছন দিককে ঘুরে ঘুরে আমি চুল আঁচড়াচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই সামনে পিছন হেঁটে হেঁটে ঘুরে ঘুরে চুল আঁচড়ানোর ভিডিও দেখতে চাই। তো আমি আজকে একটু চেষ্টা করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো আজকে আমার চুল আঁচড়ানো হয়ে গেছে। আর এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।